বিশ্বাস করতে আমিও অবাক হয়ে যাই, কারণ এই কড়াই কিভাবে তৈরি করে।
আমরা সারা জীবন কড়াইতে রান্না খেয়ে এসেছি। অনেক।
তো পুরোপুরি ভিডিওটা আপনারা দেখে নেন কিভাবে কড়াই তৈরি করে, একটি <clears throat> কিভাবে দস্তা গলিয়ে কড়াই তৈরি করে। তো দেখতেই পাচ্ছেন এই যে কড়াইয়ের কড়াই তৈরির যেটা কাজ, এই মাটি চায়না থেকে আনা, এটা অত্যাধুনিক। কিছু বাংলাদেশের মাটি, কিছু ঝুরঝুরে মাটি ওর সাথে মিশাল দেওয়া আছে। অভিনব কায়দায় খাঁচে সেটিং করে সুন্দর করে এ পদ্ধতিকে তৈরি করে নিয়ে ভালো করে সাইড সুইডে ভরপুর সেটিং করার পর একটি ক্যাপ করে নেওয়ার পর ক্যাপ করার পর আবার একটি ডাঁঠিগুলো সেট করার পরে অনেক সুন্দর করে একটি সাদা মিশ্রণ পাউডার দিয়ে যাতে কাদার সাথে না সেট হয়ে যায়, অভিনব কায়দায় উপরের মুখ ক্যাপ করে নিয়ে দেখতেই পাচ্ছেন এই মাথাটি টেনে সুন্দর করে নিল। চার সাইডে বাড়ি দিয়ে কড়াইটাকে উঠিয়ে নিয়ে গ্রুপ তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ক্যাপ তৈরি করা হয়েছে। একটি সাদা পাউডার ছিটার পর সুন্দর করে বাতাস মেরে দিচ্ছে মুরব্বি। বাতাস মারার পর সুন্দর করে ঢেকে দিবে। এখানে হাতুলিগুলো সেট করছে, কেটে নিল হাতুলিগুলো। এই হাতুলি করার পর এই যে দস্তা, এই দস্তা ট্রাক বাসের অ্যালুমিনিয়াম গলিয়ে এগুলো দস্তা তৈরি হয়ে যায়। এই দস্তাকে দিল ঢেলে, সুন্দর করে দিচ্ছে খাপে ঢেলে, তার গ্রুপে গ্রুপে পৌঁছে যেয়ে সুন্দর একটি কড়াই তৈরি হয়ে যাবে। কারণ এটি দেওয়ার পর খুব দ্রুতই এটি খুব আকার ধারণ করে। এই আকার ধারণ করার সময় দেখতে পাচ্ছেন কড়াইগুলো তৈরি হয়ে গেছে। তৈরি তৈরি করার পরও এগুলো সুন্দর করে এক জায়গায় রেখে আবার কর্মকারের কাছে গিয়ে সুন্দর করে এগুলোকে একসঙ্গে কড়াই তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে কাটিং ছাটিং করে নিবে, দুইটা করে বাড়ি হাতুলের পেছনে দিয়ে সুন্দর করে হাতুলের ব্যানগুলো সাইড করে গোল করে নিল। অনেক অত্যাধুনিক এগুলো মিস্ত্রি দেখতে পাচ্ছেন। একজন মহিলা দক্ষ দ্বারা নিজে ঘষে সুন্দর করে কাটিং কেটে নিল। কিছু একটি কড়াই আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে।
এই কড়াইয়ের কৃত্রিময় আকার দিয়ে দিল। এখানে আবার একটি সুন্দর করে ঘুরিয়ে সুন্দর করে দেখুন কি সুন্দর করে ওরা একটি স্টিল কালার ক্লিয়ার করে দিল। এক ভাই এ ভাইটি ঘুরিয়ে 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 কাটিং করে নিল কড়াইগুলোকে, যেন দেখতে অনেক সুন্দর ভালো লাগে। কড়াই তৈরি হয়ে গেছে। এগুলো ট্রাক বাসের অ্যালুমিনিয়াম পুরাতন লোহা কিন্তু গলবে না।